জান মানে কি? জান মানে কি? ময়দানে যুদ্ধ করা। একটা মানুষের জন্ম থেকে মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত সময়টা, সময়ের সমষ্টিকে বলা হয় জান। কথা বুঝতে পারছি? জান মানে ময়দানে যুদ্ধ করা। জান হচ্ছে সময়ের কোরবানি। আমার যেদিন আল্লাহ জন্ম দিয়েছে, ওই থেকে মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত যে সময়টুকু দিয়েছে, এটা নেই, সময়টুকুর নাম হচ্ছে জান। এই সময়টুকু আল্লাহ আর কার রাস্তায় ব্যয় করতে হবে? আল্লাহ রাস্তা। আল্লাহ বললো, আমি তোমাকে এক ফোঁট ছিটকানো নাপাক পানি থেকে সৃষ্টি করেছি। কি তোমরা আমার কি করবে? ইল্লা লিয়াবুদুন, একমাত্র আমার দাসত্বগিরি করবে। আল্লাহ আর কিছু চাচ্ছে? আল্লাহ বলছে, মোক টাকা দেন, ধন মাল দেন, বিল্ডিং করে দেন, এটা চাচ্ছে?
না।
মোক ভোট দেন। আল্লাহ বলে, শুধু তোমরা একমাত্র কি করবে? আমি তোমাদেরকে এক ফোঁট নাপাক ছিটকানো পচা গন্ধযুক্ত মাটি থেকে তোমাদেরকে সৃষ্টি করেছি। পবিত্র মাটি থেকে সৃষ্টি করছে? তাহলে আল্লাহ আমাদের জন্য মানুষকে সারা পৃথিবীর মধ্যে একমাত্র আশরাফুল মাখলুকাত হিসাবে সৃষ্টি করেছেন, সৃষ্টির সেরা হিসাবে। কি বলেন? এই মানুষের কাছে আল্লাহ কি চাইল? তোমরা কি করবে আমার? ইল্লা লিয়াবুদুন, তোমরা একমাত্র আমার দাসত্বগিরি করবে। আমার দাসত্বগিরি ছাড়া আর কারো দাসত্বগিরি করা
যাবে না।
আমরা কি সবাই আল্লাহর দাসত্বগিরি করতে রাজি?
ইনশাআল্লাহ।
ওয়াদা করতেছেন আপনারা? কথাগুলোর সাথে কি মিল আছে?
আছে।
কথা কেন?
আছে।
বানানো কথা না, কথা ঠিক?
ঠিক।
আমরা দাসত্বগিরি করবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আর আমরা আল্লাহর সময়ের কুরবানি করবো তো আল্লাহর রাস্তায়?
ইনশাআল্লাহ।
আর যদি আমরা সময়ের কুরবানি না করি, আল্লাহর দাসত্বগিরি না করি, তাহলে আমরা কোন জায়গায় যাব? এই দুটো কথা বলি। মানুষের আল্লাহ সমস্ত মাখলুকাতগুলো সৃষ্টি করার পর প্রথম আল্লাহ রাব্বুল আলামিন রুহের জগতে মানুষ সমস্ত রুহগুলোকে লক্ষ্য করে বললেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? সমস্ত রুহগুলো চুপচাপ। দ্বিতীয়বার প্রশ্ন করলেন, আলাস্তু বিরাব্বিকুম, দ্বিতীয়বার চুপচাপ। তৃতীয়বার প্রশ্ন করলেন, আলাস্তু বিরাব্বিকুম। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে যত নবী রাসূল ছিলেন, সবাই চুপচাপ। একমাত্র আপনার আমার নবী সাইয়্যিদুল কারনাইন রাহমাতুল লিল আলামিন মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক জবানিতে উচ্চারিত হয়েছিল রুহের জগতে, ক্বালু বালা, আপনি হচ্ছেন একমাত্র আমাদের রব। আমরা রুহের জগতে কি তাকে রব মেনে নিয়েছি? কি কথা কন না কেন? রব মানে নিছি? আজকে নজরুল মৌলানাকে আমরা প্রার্থী মানে নিছি? প্রার্থী মানে নিল, নজরুল মৌলানা তুমি আমাদের এমপি প্রার্থী, ভোট দিও সবাই। মানা হলো?
না।
আল্লাহ বললো, তোমরা রব মানে নিলে কোথায়? রুহের জগতে। রুহের জগৎ কয়টা? ছয়টা।
ও ব্যাখ্যা থাক, রুহের জগতে আল্লাহ বলে আমাকে যখন রব মানে নিছে, আর ওই দিন নেতৃত্ব হযরত আদম আলাইহিস সালাম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত আম্বিয়া কেরাম এবং সমস্ত রুহগুলো ওই রুহের জগতে মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে জবাব দিয়েছিল কলু বালা। আল্লাহকে রব মানলাম আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা নেতা মেনে নিলাম কোথায়? রুহের জগতে। কোথায়? বাংলাটা রুহের জগতে। আল্লাহকে রব মানলাম না, আর রসুলকে আমরা নেতা মেনে নিলাম কিনা? আল্লাহ বলল, আমাকে যদি রব মেনে নিয়ে থাকেন, রব মানে আল্লাহ হচ্ছে হুকুমদাতা, রিজিকদাতা, বিধানদাতা, ওয়াসিআ কুরসি সামাওয়াতি ওয়াল আরদ, সমস্ত সার্বভৌমত্বের মালিক হলো কেডা? আল্লাহ। একমাত্র আল্লাহ। সমস্ত সার্বভৌমত্বের মালিক যদি একমাত্র আল্লাহর হয়ে থাকে, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, একমাত্র আইন চলবে কার? আল্লাহ। আল্লাহ বলল, আমাকে রব মেনে নিলে, আমার হাবিবকে নেতা মেনে নিলে, তাহলে আইন চলবে আমি আল্লাহ। আল্লাহ কি এসে কি আইন তৈরি, বসে আইন তৈরি করে দিবি? আল্লাহর কি কোনো আকার আছে? আল্লাহর আইন কোনটা? কোরআন। আল্লাহর আইন হচ্ছে কোনটা? আল কোরআন। আল্লাহ বলল, আমি কোরআন দিয়েছি তোমাদের জন্য একটা কনস্টিটিউশন, আমি কোরআন দিয়েছি তোমাদের জন্য একটা সংবিধান। এই কোরআন হচ্ছে আমার আইন। আমি থাকি আর না থাকি, আল্লাহ কি নাই?
আছে।
আল্লাহ কোথায় থাকে? ও আল্লাহ সর্বত্র বিরাজমান। বলা আছে, তোমার গর্দন সবচেয়ে নিকটবর্তী জায়গা কোথায়? এই জায়গায় অবস্থান করে। আল্লাহ নিরাকার, তার আকার নেই। কি? এই যে, তাহলে সে আল্লাহ একটা আইন দিল, আল কোরআন। আল্লাহর জমিনে আল্লাহর আইন কি চালু আছে?
আছে।
আছে। আল্লাহর আইন চালু আছে? কি বুঝতেছো? আল্লাহর আইন, আল্লাহর এখন বর্তমান যে রাষ্ট্র ব্যবস্থার যে আইন, এটা কার তৈরি? মানুষের তৈরি। ডক্টর কামাল তৈরি করছে, এটা মানুষের তৈরি আইন। আর আল্লাহ প্রদত্ত আইন হচ্ছে কোনটা? আল কোরআন।
আল কোরআন।
কি ঠিক না বেঠিক? ঠিক। আজকে আমি একটা ইউনিয়নের চেয়ারম্যান, আমি যখন বিচারত বসি, এটা অফুটা গল্প না, আমার ইউনিয়নে যা দেখি, দুনিয়ার মামলা গুলো আমার ইউনিয়নে। কোর্ট থেকে মামলা আছে, এই যাবতে চেয়ারম্যানই করা না হলে 1100। কোর্ট থেকে আমারই কাছে দেয়। ম্যাজিস্ট্রেটকে একদিন লিঙ্ক দিয়ে বললাম, এত মামলা দেন, এটা হলো, কোর্ট ভালো দিছে। মানুষের নেয় আমরা দেখতে পাই। আর এমন কোনো দিন নাই 10টা মামলা হয় না। কিসের জন্য? ওয়ার্ড দিকে এক টাকা নিয়ে আমি তারপর তাকে বলি বিচারের সময় পূর্ব মুহূর্তে, ভাই, আমি একটা কথা কই, এক নম্বর আমার কথা আস্তে হয় না, তোমার সাক্ষী যে আমার কথা আস্তে হয় না, সারা মনে করেন না। এক। দুই নম্বর, বিচার করবে যা আল্লাহর 100%-এর একটা শস্যের দানার এক ক্রান্তি ভুল হয় হবে আমার কিন্তু একটু ত্রুটি বিচ্যুতি হতেও পারে, পারে কি না?
না।
না, ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখা লাগবে।
বলছে, আচ্ছা, ঠিক আছে। আল্লাহর আইন হচ্ছে আল কোরআন। কোরআন আল্লাহ প্রথমে কি বলছে? কোরআন আয়াত প্রথমে কি বলছে? সূরা বাকারা কোরআনে, জালিকাল কিতাবু লা রাইবা ফি। এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ শোভা নাই। কি? যে কোরআনের মধ্যে কেউ সন্দেহ করে, অক্ষর কয়টা? আরবি অক্ষর কয়টা? 29টি। আমি সবগুলো মানবো, আমি হলো বাটা মানবে না। ইমান থাকবি?
না।
কথা বোঝেন, সবগুলো মানবো, বা মানবে না। কি ইমান থাকবি?
না।
তাহলে আল্লাহ বলছে, আমার কোরআন হচ্ছে একমাত্র তোমাদের জন্য একটা গাইডলাইন। এই কোরআনের মধ্যে পারিবারিক জীবন, সামাজিক জীবন, ধর্মীয় জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, তার যত প্রকার আছে সব আমি কোরআনের মধ্যে দিয়েছি। এই কোরআনের আইন যদি সংসদে চালু হয়, তাহলে এই দুনিয়ার মানুষগুলো শান্তিতে বসবাস করবে। বলেন ঠিক কিনা? বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাবের পূর্ব মুহূর্তটাকে বলা হয় আইয়ামে জাহিলিয়াতের যুগ। এটা একটা অন্ধকারাচ্ছন্ন, একটি তমাশাচ্ছন্ন একটা সমাজ ব্যবস্থা ছিল। এই সময় নারীদেরকে জীবন্ত কবর দেওয়া হতো, দিনের বেলা প্রকাশ্য ধর্ষণ করা হতো, তাতে মানুষে মানুষে কাটাকাটি, মারামারি, হানাহানি লিপ্ত ছিল। ঠিক এই মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় হাবিব মোহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই ধরাপক্ষে প্রেরণ করে তার উপর পবিত্র গ্রন্থ আল কোরআন নাযিল করেন। এই কোরআনের আইন চালু হওয়ার পরেই সারা পৃথিবী থেকে অন্যায়, অশ্লীল, বেহায়াপনা সবকিছুর মূলে কুঠারাঘাত এনে একটি ইসলামী সমাজ ব্যবস্থা, একটি সুশীল সমাজ ব্যবস্থা উপহার দেওয়া সম্ভব হয়েছিল এই আরবের। বলেন ঠিক কিনা? আজকে।